অন্যদিকে অনিকেত মাহাতোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য, নির্দেশ কলকাতা হাইকোর্টের। অনিকেত মাহাতোকে আরজি করে যোগ দিতে দেওয়া হোক, মন্তব্য বিচারপতির। বাকি দুজন তাদের নির্দিষ্ট জায়গায় যোগ দিয়েছেন, Aniket Mahato তার ট্রান্সফারের জায়গায় যোগ দিন, আদালতে সওয়াল রাজ্যের। মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার। আবারও জানাবো, অনিকেত মাহাতোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য, নির্দেশ কলকাতা হাইকোর্টের। অনিকেত মাহাতোকে আরজি করে যোগ দিতে দেওয়া হোক, মন্তব্য বিচারপতির। বাকি দুজন তাদের নির্দিষ্ট জায়গায় যোগ দিয়েছেন, Aniket Mahato তার ট্রান্সফারের জায়গায় যোগ দিন, আদালতে সওয়াল রাজ্যের। অন্যদিকে মামলার পরবর্তী শুনানি রয়েছে মঙ্গলবার। আরজি করে যোগ দিতে দেওয়ার জন্য মন্তব্য বিচারপতির। অন্যদিকে রাজ্যের সওয়াল, বাকি দুজন তো তাদের নির্ধারিত জায়গায় অর্থাৎ যেখানে তাদেরকে বদলি করা হয়েছে সেখানে যোগ দিয়েছেন, তাহলে Aniket Mahato তিনিও যোগ দিন। তবে অনিকেত মাহাতোর বিরুদ্ধে এখনোই কোনো কড়া পদক্ষেপ নয়, এমনটাই জানিয়েছে হাইকোর্ট।